নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে হঠাৎ করে রাজ্য সরকারের তরফ থেকে অন্তিমবার আবেদন করা হলো ছাত্রদের কাছে, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের কাছে, এবং তখনই প্রশ্ন উঠে গেল যে এবার কি হবে। কারণ জুনিয়র ডাক্তারদের সামনে একটা ইমেল চলে এলো, যে ইমেলটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই ইমেলটা চলে এসেছে এবং এই ইমেলে টোটালি পরিষ্কার করে রাজ্যের যিনি মুখ্য সচিব আছেন তিনি পরিষ্কার করে লিখে দিয়েছেন যে এবারে তারা যেন কালীঘাটে ঠিক বিকেল পাঁচটার সময় পৌঁছে যান। এবং এখানে অদ্ভুতভাবেই দেওয়া আছে যে কোনো ভিডিওগ্রাফি বা কোনো রকম লাইভ স্ট্রিমিংয়ের গল্প এখানে নেই। পরিষ্কার করে লিখে দেওয়া হয়েছে এসব কিচ্ছু হবে না, মিনিটসে সই হবে এবং ভিডিও রেকর্ডিংয়ে যে অংশটা রেকর্ডিং করা হবে যতদিন না এই কোর্টের মিটছে আর কি, যেটা শর্ত ছিল সেই শর্ত অনুযায়ী, মানে রাজ্য সরকার বা Mamata Banerjee যেটা বলেছিলেন তার মধ্যেই তারা কিন্তু ফিক্সড হয়ে আছেন। অর্থাৎ তারা কোনো রকমভাবে এই ভিডিও রেকর্ডিং করতে দেবেন না কাউকে, বাইরের কাউকে, নিজেরা করবেন এবং সেটা পরে তারা দেবেন। যেভাবে তিনি বলেছিলেন, মানে Mamata Banerjee বলেছিলেন যে এই কোর্টে আপাতত কেস চলছে, কোর্টে যদি রায় দেয় তাহলে আমি ভিডিও রেকর্ডিং দেবো, সেই অনুযায়ী চলবে, কারণ এটা সাবজুডিস ম্যাটার। এটা জানিয়ে দিয়েছেন এবং পরিষ্কার করে বলে দিয়েছেন যে আপনারা আসুন, যে তিরিশ জন আসার কথা তিরিশ জনই আসুন, কিন্তু এসে পাঁচটার মধ্যে বসুন, অন্তিম সুযোগ দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে উল্লেখ করে দেওয়া হয়েছে যে সুপ্রিম কোর্টে আদেশ ছিল যে আপনাদের যেদিন আদেশ দিয়েছিল, মানে নয়ই সেপ্টেম্বর আদেশ দিয়েছিল, দশ তারিখে জয়েন করার কথা ছিল, কিন্তু আপনারা জয়েন করেননি। তাই এই ব্যাপারটা নিয়েও স্মরণ করিয়ে দিয়ে এই চিঠিটা দেওয়া হয়েছে। এবং এই চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়েছে যে এই রাজ্যে এবার জুনিয়র ডাক্তারদের সামনে একটা বিরাট প্রশ্ন এসে গেছে। জুনিয়র ডাক্তাররা কিন্তু এর আগের দিন কালীঘাটে গিয়েছিলেন এবং কালীঘাটে গিয়ে তারা তাদের মতো করে বক্তব্য রাখতে গিয়েছিলেন এবং বলতে গিয়েছিলেন, কিন্তু সেখানে আপনারা জানেন ভিডিও রেকর্ডিংয়ের ব্যাপারটা যখন এসেছিল, অর্থাৎ লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারে যখন তারা কার্যত বলেছিল ঠিক আছে মেনে নিচ্ছি, লাইভ স্ট্রিমিং আপনারা করতে দেবেন না, কিন্তু ভিডিও রেকর্ডিং করতে দিন, তাতেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাজি হননি। তার কাছে একটাই বক্তব্য ছিল, যা রেকর্ডিং আমরা করব, পরে কোনো সময় রেকর্ডিংটা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত কোর্ট থেকে আদেশ দিচ্ছে। এরপরে নানা রকম টানা পড়েন চলে, তারা দাঁড়িয়ে থাকে এবং শেষমেশ যখন তারা রাজি হয় ততক্ষণে কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য বেরিয়ে বলেন যে না, আর সময় হবে না, আর বসার সময় নেই, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করা হয়েছে, আর নয়। কার্যত সেখান থেকে চলে আসেন এবং কার্যত হতাশ হয়ে যান জুনিয়র ডাক্তাররা। এরপরে আন্দোলন কিন্তু বাড়ে। আমি সে সময় বলেছিলাম আপনাদের যে এটা একটা বিরাট বড় ফেঁসে যাওয়ার মতো হয়ে গেছে পরিস্থিতি, কিন্তু আজকের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। কারণ এর আগের দিন আমরা দেখে নিয়েছি ডাক্তাররা কিন্তু এই লাইভ স্ট্রিমিং এবং ভিডিও রেকর্ডিং এই দুটোতেই দুটো দাবি থেকে সরে গেছিলেন। তাই আজকে তাদের যেতে হবে, কারণ আগামীকাল আবার এটা সুপ্রিম কোর্টে উঠছে। মনে রাখবেন আগামীকাল সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্য সরকার পুরো রেডি করে যাবে সমস্ত কিছু, যে আগের দিন বসেছিলাম, তার আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করেছিল, মানে তারা অর্থাৎ জুনিয়র ডাক্তাররা না জানলেও মমতা বন্দ্যোপাধ্যায় যে অপেক্ষা করেছিলেন সেটা একটা বুঝিয়ে দেওয়া হবে যে এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলেন দেড় ঘন্টা, তারপরের দিন প্রায় দু ঘন্টা, তারপরে Mamata Banerjee নিজে নিজে তার বাড়িতে ডেকেছিলেন, সেখানেও তারা আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়েছিলেন এবং সেখানে মিটিং হয়নি, বেরিয়ে এসে তিনি বলেছিলেন তার বাড়িতে যাওয়ার জন্য, সেখানে তারা গিয়েছিল, মানে জুনিয়র ছাত্ররা এই ডাক্তাররা তারা আবেদন করেছিল, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তাদেরকে ডেকেছিলেন Mamata Banerjee. মানে সবটাই কিন্তু এখন সুপ্রিম কোর্টে উঠবে, তাই এটা একটা বিরাট চাপ। এ প্রসঙ্গে আপনাদের বলে রাখা ভালো, গতকাল তথাগত রায়, অর্থাৎ প্রাক্তন যিনি রাজ্যপাল ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে bjp রাজ্য সভাপতি ছিলেন, তিনি গতকাল একটা টুইট করেছেন, মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে জুনিয়র ডাক্তারদের কিন্তু রাজনৈতিক দূরদর্শিতা নেই এবং উল্টো দিকে যিনি আছেন তার কিন্তু রাজনৈতিক দূরদর্শিতা বা রাজনৈতিক যে সমস্ত কিছুই তার সবচেয়ে বেশি, তা তিনি সেখান থেকে দাঁড়িয়ে রাজনীতির বাইরে কিন্তু উঠবেন না। তাই জুনিয়র ডাক্তারদের উচিত কোনো রাজনৈতিক নেতার পরামর্শ নিয়ে চলা, কারণ সত্যি তাদের জুনিয়র ডাক্তারদের কিন্তু রাজনৈতিক জ্ঞান নেই, এটাই বাস্তব সত্যি। আমাকে দেখলাম আমার ওই এর আগের প্রতিবেদনে, মানে যেটা আমি করেছিলাম জুনিয়র ডাক্তাররা ফেসে গেছেন, অনেকে আমাকে গালাগালি দিয়েছেন, বুঝতে পারি, কেউ কেউ বলেছেন পিটিয়ে দেওয়া উচিত, ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে বলেছেন, ভেবেছেন, কিন্তু মনে রাখবেন একটা কথা, একটা কথা খালি মনে রাখবেন, যে রাজনৈতিক মারপ্যাচের কথা তথাগত রায় বলেছেন না, ঠিক বলেছেন, রাজনৈতিক মারপ্যাচের কাছে আপনারা বাচ্চা। এবার যে কি হতে পারে সেটা আমরা জানি, এবং আজকে আজকে আপনাদের যেতেই হবে, কারণ পাঁচ তারিখে আপনাদের চল শুনছি যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু মিটিংও করছেন, তারা নিজেদের মধ্যে একটা জিবি না কি আছে ওটা করছেন ওনারা, করে তারপর তারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমরা জানি সিদ্ধান্ত কি হবে, মোটামুটি আজকে যেতে হবে, কারণ এর আগের দিন তারা মেনে নিয়েছিলেন যে লাইভ স্ট্রিমিং হবে না, সেটাও মেনে নিয়েছিলেন, ভিডিওগ্রাফি করতে হবে না, করতে দেবে না, সেটাও আপনারা মেনে নিয়েছিলেন, এবং কার্যত শেষে আপনারা চেয়েছিলেন যে করে হোক বসার জন্য। আর এই বসার ব্যাপারটাই কিন্তু আজকে রাজ্য সরকার তাদের কোর্টে নিয়ে নিয়েছে এবং নিয়ে বলেছেন অন্তিমবার, কারণ আগামীকাল সুপ্রিম কোর্টে মামলা উঠবে, অন্তিমবারের জন্য আবেদন করেছেন মুখ্য সচিব, আবারও সেই মুখ্যমন্ত্রীর বাড়িতে, কোনো দপ্তরে নয়, সরকারি দপ্তরে নয়, মুখ্যমন্ত্রীর বাড়িতে মানে কালীঘাটে মিটিং হবে বিকেল পাঁচটার সময়। দেখার ব্যাপার এবার জুনিয়র ডাক্তাররা কি করবেন। দেখুন, আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আমার মতামত কি, আমার মনে হয় জুনিয়র ডাক্তারদের যাওয়া উচিত এবং গিয়ে যে শর্তগুলো তারা রেখেছেন, মানে পাঁচটা দাবি, সেই দাবিতে কি হচ্ছে সেটা একদম ঠিকঠাক বাইরে এসে বলা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় সেই দাবিগুলো মানছেন কি নাকি মানছেন না? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথমেই বলে দিয়েছেন, যেটা আমরা জানি কি হবে, আমি আপনাকে বলে দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন আপনাদের মনে আছে নিশ্চয়ই, এই ডাক্তারদের ধর্ণা মঞ্চে গিয়ে, মানে স্বাস্থ্য ভবনের উল্টো দিকে যেখানে সল্টলেকে যেটা ধর্ণা মঞ্চ চলছে জুনিয়র ডাক্তারদের, সেখানে তিনি কি বলেছেন? সেখানে কিন্তু স্পষ্টত তিনি বলে দিয়েছিলেন যে আপনারা যে অভিযোগ করছেন তার পরিপ্রেক্ষিতে তদন্ত হবে, কারণ তদন্ত করে যদি কেউ দোষী হয় তবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, নির্দোষকে তো দেওয়া হবে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পিচ।
যদি বিশ্বাস নয় ধর্ণা মঞ্চের স্পিচটা আরেকবার দেখে নেবেন,
বাদ বাকি আপনাদের যে ডিম্যান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে। এই প্রসেস যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব। এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেওয়া যায় না। তদন্তে যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব। আর একটা কথা, সুপ্রিম কোর্টে কেস চলছে, মনে রাখবেন, সতেরো তারিখেও ডেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক।
সেখানে কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছিলেন। অর্থাৎ এই যে পাঁচ দফা দাবি যাবে, পাঁচ দফা দাবি কিন্তু মানা হবে এই জায়গায় কেউ নেই। হ্যাঁ, সব কিছু পরিকাঠামো উন্নতি করা যেটা চিন্তা আছে, সিসিটিভি লাগানোর চিন্তা আছে, এটা তো মানতেই হবে, কারণ এটার দিকে নজর একদম সুপ্রিম কোর্টে রয়েছে, আর হাইকোর্ট থেকে নির্দেশও দেওয়া চলছে যে সব কিছু করার জন্য সিসিটিভি লাগাতেই হবে। কাজেই রাজ্য সরকার তো এটা লাগাতই। স্বাস্থ্য পরিকাঠামো যে সমস্ত কি বলবো ফাঁক ফোকর আছে সেগুলোকে কি করে কি করবেন আমি জানি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দাবিতে রিজিড থাকছেন, এটা আমার পরিষ্কার ধারণা। কারণ তিনি এই যে স্বাস্থ্য সচিবের পদত্যাগ করিয়ে দেওয়া বা অপসারণ করিয়ে দেওয়া, রেজিগনেশন করিয়ে দেওয়া, এটা করবেন না। আর ওসিকে অপসারণ করবেন, সরি সিপিকে মানে ক্যালকাটা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে অপসারণ করিয়ে দেবেন, এটা আমার বিশ্বাস মনে হচ্ছে না, বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। দেখা যাক কি হয়। এই পাঁচটা দাবি কি মানা হয়, পাঁচটা দাবি মানা হচ্ছে কি হচ্ছে না, এটা নিয়ে কি হচ্ছে না হচ্ছে সেটার দিকে নজর আমাদের থাকবে। আর আপনি কি ভাবছেন এই বিষয় নিয়ে, জুনিয়র ডাক্তারদের যাওয়া উচিত নাকি উচিত না, এটা কিন্তু আপনি জানাবেন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম, আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। খুব ভালো থাকুন, মাথা উঁচু করে বাঁচুন। জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই, সেটা হচ্ছে আপনারা এতদিন ধরে যে আন্দোলন করেছেন সেই আন্দোলন কিন্তু এই রাজ্যকে এক জায়গায় নিয়ে গেছে। এবার আপনারাও ভাবুন কি করা উচিত, কারণ আপনাদের হাতে সব কিছু চলে গেছে। আপনারা ঠিক করুন, আপনারা যেটা ঠিক করবেন সেটাই ঠিক। আপনারা যে সিদ্ধান্ত দেবেন তার দিকে তাকিয়ে আছে গোটা বাংলা, গোটা দেশ আর গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা মানুষ যারা এই ঘটনার দিকে নজর রেখেছেন। আরজিকর কাণ্ড, আমরা সবাই আছি আপনাদের পাশে, আপনারা থাকুন আমার পাশে। আসি এখনকার মতো, দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।